হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি কাশ্মীরি আলুর দম। তার জন্য আলু তো লাগছেই, এরকম বড় সাইজের ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়েছি একটা কাঁটা চামচ। এবার এই আলুগুলোকে কাঁটা চামচের সাহায্যে এভাবে গর্ত করে দিতে হবে। আলুর চারিদিকটাই ঘুরিয়ে ঘুরিয়ে একটু গর্ত করে দেবেন। এর ফলে আলুর মধ্যে নুন ঝাল খুব ভালোভাবেই ঢুকে যাবে। একইভাবে বাকি আলুগুলোকেও চামচে করে গর্ত করে নেব। এরপর কড়াই গরম করে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর আলুগুলো এক এক করে দিয়ে দিতে হবে। এটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিচ্ছি অল্প একটু নুন আর একটু হলুদ গুঁড়ো। নুন হলুদটা ভালোভাবে মিক্স করে নিয়ে আলুগুলোকে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তুলে নিন। এরপর একটা মিক্সচার জারে নিয়েছি একটু আদা কুচি, একটু রসুন আর একটা ছোট সাইজের টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু ভেঙে নিলাম। এবার অল্প একটু জল দিয়ে এটাকে খুব ভালোভাবে বেটে নিতে হবে। দেখুন, এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি এবং ওই মিক্সচার জারেই দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ মতো টক দই, কয়েকটা কাজু ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। এগুলোকে ভালোভাবে মিক্সিতে বেটে নিতে হবে। দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। দইয়ের সাথে এই সব মশলাগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল গরম করে দিচ্ছি একটা দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ। এগুলোকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব পেঁয়াজ কুচি। দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি এখানে কুচিয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিন। এবার আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটা দিয়ে দেব এবং আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটাকে রান্না করতে হবে। এবার দেব ফেটানো টক দই। দই দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। এই দইটাকেও লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট কষিয়ে নিতে হবে। দিচ্ছি স্বাদ মতো নুন আর একটু চিনি। আবার ওই সব কিছুকে কষাতে থাকুন।
যখন মশলাটা থেকে তেল ছেড়ে আসবে, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিন এবং এই মশলার সাথে আলুটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই মুহূর্তে মিক্সচার জারটা ধুয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। আবার এই সব কিছুকে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ জল। এই সব কিছুকে মিক্স করে নিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য, যাতে আলুগুলো নরম হয়ে যায়। ঢাকনা খুলে অবশ্যই চেক করে নেবেন আলুটা ঠিকমতো সেদ্ধ হলো কিনা। দেখুন, আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো। এটাকে মিক্স করে নেওয়ার পর ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে নিলেই তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো কাশ্মীরি আলুর দম। আপনার পছন্দের লুচি, পরোটা বা পোলাওয়ের সাথে সার্ভ করুন। আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.